হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি ডাক্তারের কাছে যাচ্ছি। ওটি যে হয়েছিলাম সেটাকে ব্যান্ডেজটাকে খোলার জন্য যাচ্ছি, খুব আনন্দে যাচ্ছি। আজ আবার খুলতে পারবো। তাই 11টায় আমাদের টাইম দেওয়া আছে, তাই আমরা 10টায় বেরিয়ে পড়েছি। এই যে আমি অফিসে এখন, আমরা এখান থেকে গাড়ি করে যাব। এখানে এই যে এদের অফিস, এই যে এদের পুলিশের যে যেখানে আছে এখন বর্তমানে সল্টলেক, এটা 4 ব্যাটালিয়ন। এখানে আরও আর এক পরিবার যাবে ওই নার্সিংহোমে, তাই আমরা তাদের সঙ্গেই যাব। এখানে আমরা এক গাড়ি করেই যাব, তাই আমরা দাঁড়িয়ে আছি এখন এখানে।
সব কর্পোরেটে চলে গেছে, এসব চলে গেছে কর্পোরেট ডেস্কে।
আমরা নার্সিংহোমে পৌঁছে গেছি।
এবার লিস্ট করে দিয়েছে,
আমি একটা চেয়ারে বসে আছি, আস্তে আস্তে মাথা ঘুরে যাচ্ছে আমার।
চলে গেছে। এবারে ক্লিয়ারিং হয়ে গেলে চলে যাবে।
এখন
মনে হয় ঘন্টা দেড়েক দুয়েকের মধ্যে বোধহয় ক্লিয়ারিং।
এখন বাইরে ওরা দেখছে আমার কত নাম্বারে আছে।
আবার ফোন করে দিচ্ছে।
আমি অপেক্ষা করে আছি। আমরা ডাক্তারের এখানে এসে গেছি। আমার সিরিয়াল নাম্বার 24, এখন চলছে 19, আর বেশি দূরে নেই। আমার ডাক্তার দেখানো শেষ, আমার হাতের ব্যান্ডেজ করা শেষ। এখন দেখে ভয় পাচ্ছি, তাই আগে আগে বাইরে যাই, নিচে নামতে হবে এখন। এখন নিচে নামছি অ্যান্টিবায়োটিক নেওয়ার জন্য।
এখন আমরা এখানে মেডিসিন নিচ্ছি। এই যে এতদিন তো বুঝতে পারিনি, উপরে যেহেতু ব্যান্ডেজ ছিল, কিন্তু এখন ব্যান্ডেজটা খোলার পর বুঝতে পারছি, এখন তো নিজেই ভয় পাচ্ছি কীভাবে কেটেছে জিনিসটা। এই যে দেখাচ্ছি আমি, ফার্স্ট খুলে দিয়েছে এখন। তারপর ডাক্তারবাবু বলল যে আর এক সপ্তাহ পর এসে সেলাইটা কাটবে। এখন আবার অ্যান্টিবায়োটিক খেতে হবে, মলম দিয়েছে লাগানোর জন্য। আমাদের আবার অ্যাপয়েন্টমেন্ট আছে 24 তারিখ, এসে তারপর সেলাই কাটবে। এখন আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে পড়েছি। এই যে এখানে নার্সিংহোমের বাইরে কত সুন্দর গাছটাকে সাজিয়েছে, কত সুন্দর গাছটাকে সাজিয়েছে। ফুলের গাছগুলোকে দেখে মনে হচ্ছে কত যত্ন সহকারে রেখেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে। পাশে মন্দির আছে, এখানে একটা গার্ডেন আছে, এখানে বসার একটা জায়গা আছে, তারপরে এখানে খাওয়ার একটা এখানে ক্যান্টিন আছে, এখানে আদার্স অন্য লোক বসার মতো জায়গা আছে। এখানে গাড়ি ঢুকছে একদিকে, বের হচ্ছে একদিকে। আমরা গাড়ির জন্য অপেক্ষা করে আছি, গাড়ি ঢুকবে এখনই। আমি গাড়িতে বসে আছি এখন। যেহেতু সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, একটু হালকা টিফিন করার জন্য ওরা বাইরে গেল, আর আমি গাড়িতেই আছি বসে। আমারটা এখানেই নিয়ে আসবে। আমার হাতটা এই যে আমি এখন মলম লাগিয়ে নার্সিংহোম থেকে বেরিয়ে এলাম। ডাক্তারবাবু বলেছে যে মলমটা লাগিয়ে বের হবে, তাহলে কোনো ধুলোবালি লাগলেও সেটার ওপর আর কিছু অসুবিধা হবে না। তাই আমি মলমটা লাগিয়ে এই যে এখন আমি বেরিয়ে এলাম। কাটার এখনও আমার সুতোগুলো দেখতে পাচ্ছেন, সুতোগুলো এখনও তীরের মতো করে আছে। এই সুতোগুলো কাটবে আর 24 তারিখে, 24 তারিখ আসবো, 24 তারিখে আমার এটা সেলাই খুলবে।
আর আমি তো ভেবেছি যে আজই হয়তো আমার সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু এসে এখন বুঝতে পারছি আরও আমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমাকে কেক এনে দিয়ে গেছে, কেক, জলের বোতল, তাই খাচ্ছি। এতদিন ভেবেছি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, এখন তো পুরো আরও এক সপ্তাহ লেগে যাচ্ছে এখানেই। তাই মনটা আরও খারাপ হয়ে গেল। আমি ভাবছি 20 তারিখের পরেই ওইদিকে বাড়ির দিকে রওনা হব, আর হচ্ছে না। মনে হচ্ছে কিছুটা দম পেলাম। এখন এক কাপ যদি লাল চা হতো খুব মজা হতো, কিন্তু লাল চা এখন কোথায় পাবো? লাল চায়ের আশা শেষ, এখন জল খাবো। এখনও ওরা আসেনি, আমি এখানে বসেই আছি একা একা। এখন একটু জল টল খেয়ে বাড়িতে ফোন করতে হবে।